প্রিয় ছাত্রবন্ধুরা, দ্বাদশ শ্রেণীর সেমিস্টার 3 দ্বিতীয় চ্যাপ্টার ভূগাঠনিক বিদ্যা, এই অধ্যায়ে মহীসঞ্চরণ তত্ত্ব যে অংশটি রয়েছে সেখান থেকে 90টির মতো MCQ প্রশ্নোত্তর এই ভিডিওতে থাকছে। তোমরা যারা থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা রয়েছে মন দিয়ে ভিডিওটি দেখবে। 90টার উত্তরই হয়তো একটি ভিডিওতে দিতে পারবো না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই তিনটে বা চারটে পার্টে তোমাদেরকে এই 90টা প্রশ্নের উত্তর সহ তোমাদের কাছে উপস্থাপন করব। তো চলো তাহলে শুরু করি। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম আরও ভিডিও তোমাদের জন্য প্রতিনিয়ত নিয়ে আসার চেষ্টা করব, যাতে তোমাদের সেগুলো কাজে লাগে। চলো তাহলে শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, যে তত্ত্বে মহাদেশসমূহের অনুভূমিকভাবে সঞ্চালন বা চলমানতা ব্যাখ্যা করা হয় সেটি হচ্ছে সি অপশন, মহীসঞ্চরণ তত্ত্ব। 2 নম্বর প্রশ্ন, ওয়েগনারের মহীসঞ্চরণ তত্ত্ব অনুসারে জোয়ার ভাটা শক্তির প্রভাবে মহাদেশগুলির সঞ্চরণ ঘটে কোন দিকে? এখানে অনেকগুলো দিক রয়েছে। তো মহীসঞ্চরণ তত্ত্ব অনুসারে জোয়ার ভাটা শক্তির প্রভাবে মহাদেশগুলির সঞ্চরণ ঘটে কোন দিকে? অর্থাৎ পশ্চিম দিকে। 3 নম্বর প্রশ্ন, ওয়েগনার তার মহীসঞ্চরণ তত্ত্ব অনুসারে কিছু মহাদেশ নিরক্ষীয় অঞ্চলের দিকে সঞ্চালিত হয় যে বলের প্রভাবে। তাহলে এখানে কোন বলের প্রভাবে মহীসঞ্চরণ হয়েছে সেটা মহীসঞ্চরণ তত্ত্ব অনুসারে কিছু মহাদেশ নিরক্ষীয় অঞ্চলের দিকে সরে গেছে, সেটা কিসের জন্য? সেটা বৈষম্যমূলক অভিকর্ষ বলের জন্য। 4 নম্বর প্রশ্ন, আফ্রিকার পশ্চিম উপকূল ও দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূল দুটি পরস্পরের সঙ্গে যুক্ত করলে তারা দুটি করাতের দাঁতের ন্যায় খাপে খাপে মিলে যাওয়ার প্রমাণকে কি বলা হয়? সেটাকে কিন্তু জিগস ফিট বলা হয়।
5 নম্বর প্রশ্ন, আলফ্রেড ওয়েগনারের মহীসঞ্চরণ তত্ত্বের সঙ্গে কোনটি যুক্ত নয়? সেটি কি হবে? সেটি কিন্তু অভিকর্ষজ বিচ্যুতি। কারণ এখানে দেখো মহীসঞ্চরণ তত্ত্বের সাথে যুক্ত নয় বলেছে, মেরু ভ্রমণ মহীসঞ্চরণের সাথে যুক্ত, প্যান্থালাসা মহীসঞ্চরণের সাথে যুক্ত, জিগসফিটটাও কিন্তু মহীসঞ্চরণের একটা প্রমাণ হিসেবে আমরা জানি। এখানে অভিকর্ষজ বিচ্যুতি যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু মহীসঞ্চরণ তত্ত্বের সঙ্গে যুক্ত নয়। 6 নম্বর প্রশ্ন, মেসোসরাস হলো কি? মেসোসরাস হচ্ছে ক্ষুদ্রাকৃতির কুমিরের জীবাশ্ম। এখানে অনেকগুলো অপশন আছে, ক্যাঙ্গারুর জীবাশ্ম, কেঁচোর জীবাশ্ম, ফার্ন গাছের জীবাশ্ম। উত্তর কিন্তু হবে মেসোসরাস হচ্ছে কুমিরের জীবাশ্ম, ক্ষুদ্রাকৃতির কুমিরের জীবাশ্ম। 7 নম্বর, গ্লসেপটারিস হলো কি? ফার্ন না সরীসৃপ না ক্যাঙ্গারু না কেঁচো? এক্ষেত্রে কিন্তু উদ্ভিদ, ফার্ন জাতীয় গাছের জীবাশ্ম। 8 নম্বর প্রশ্ন, ওয়েগনারের মতে উত্তর দক্ষিণ আমেরিকা, ইউরোপ, উত্তর মধ্য এশিয়া একত্রে গঠন করে, কি গঠন করেছিল? সেটা কিন্তু লরেশিয়া গঠন করেছিল। অর্থাৎ উত্তর আমেরিকা, ইউরোপ, উত্তর ও মধ্য এশিয়া যখন একত্রে কি গঠন করেছিল? লরেশিয়া গঠন করেছিল। এক্ষেত্রে কিন্তু ভুল করতে পারো তোমরা, প্যানজিয়া ভাবতে পারো, কিন্তু প্যানজিয়া মানে হচ্ছে সমগ্র মহাদেশগুলোকে প্যানজিয়া বলা হয়। আচ্ছা, 9 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন রয়েছে, আঙ্গারল্যান্ড ও গন্ডোয়ানাল্যান্ডের মাঝে অবস্থিত টেথিস হল প্রকৃতপক্ষে একটি মহিখাত। তোমরা এটা জানো। আচ্ছা, 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্ন রয়েছে, মহীসঞ্চরণ তত্ত্বে সপক্ষে যুক্তির সঙ্গে যুক্ত নয়। তাহলে প্রমাণ, অর্থাৎ সপক্ষে যে প্রমাণগুলো রয়েছে সেই প্রমাণগুলোর সাথে যুক্ত নয় কোনটা? এখানে কিন্তু সমস্থিতি মতবাদ যেটা রয়েছে সেটা, কারণ সমস্থিতি মতবাদ টোটালি আলাদা একটা বিষয়। 11 নম্বর প্রশ্ন, কোন বিজ্ঞানী সঞ্চরণ প্রকল্পের ড্রিফট হাইপোথেসিস এর জনক কাকে বলা হয়? তাহলে আমাদের এখানে উত্তর হবে A option, Antonio Snyder. Okay, 12 নম্বর প্রশ্ন, মহি সঞ্চরণ তত্ত্বের অর্থাৎ কন্টিনেন্টাল ড্রিফট থিওরির প্রবক্তাকে? প্রবক্তা হলেন আলফ্রেড ওয়েগনার। এবার 13 নম্বর প্রশ্ন, মহাদেশের সঞ্চরণ তত্ত্ব আলফ্রেড ওয়েগনার কত খ্রিস্টাব্দে উপস্থাপন করেছিলেন? সালটা কিন্তু মনে রাখতে হবে, 1912 খ্রিস্টাব্দে। 14 নম্বর, কার্বনিফেরাস যুগের আগে সমগ্র পৃথিবী একটি বিশাল মহাদেশ রূপে অবস্থান করত। ওয়েগনার এর নাম কি দিয়েছিলেন? এর নাম দিয়েছিলেন প্যানজিয়া। 15 নম্বর প্রশ্ন, কার্বনিফেরাস যুগের আগে সমগ্র পৃথিবী একটিমাত্র বিশালাকার মহাসাগর ছিল, তার নাম প্যান্থালাসা, বি অপশন। 16 নম্বর, আলফ্রেড ওয়েগনারের মতে প্যানজিয়ার উত্তর অংশটির নাম কি? উত্তর অংশটির নাম কিন্তু লরেশিয়া। ওকে, 17 নম্বর প্রশ্ন, আলফ্রেড ওয়েগনারের মতে প্যান্থালাসার দক্ষিণ অংশটির নাম কি? দক্ষিণ অংশটির নাম হচ্ছে গন্ডোয়ানা ল্যান্ড। ঠিক আছে। 18 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন অংশটি লরেশিয়া উত্তর প্যানজিয়ার অন্তর্গত নয়? সেটা কিন্তু এখানে দেখো উত্তর আমেরিকা, ইউরোপ, এশিয়া সবগুলো উত্তরের মধ্যে চলে গেছে, আফ্রিকা চলে গেছে দক্ষিণে, সুতরাং উত্তর হবে আফ্রিকা। 19 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন অংশটি গন্ডোয়ানা ল্যান্ডের অর্থাৎ দক্ষিণ প্যানজিয়ার অন্তর্গত নয়? দক্ষিণ প্যানজিয়ার অন্তর্গত নয়, এক্ষেত্রে কিন্তু এশিয়া হবে, কারণ দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, মাদাগাস্কার, উপদ্বীপীয় ভারত এগুলো কিন্তু দক্ষিণে চলে গেছে। 20 নম্বর প্রশ্ন, আলফ্রেড ওয়েগনারের মহীসঞ্চরণ তত্ত্ব যে যুগের সঙ্গে সম্পর্কিত সেটা কোন যুগ? সেটা কিন্তু কার্বনিফেরাস যুগ। 21 নম্বর প্রশ্ন, আফ্রিকার পশ্চিম উপকূল দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূলের মধ্যে কোন বিষয়ে সর্বাধিক সাদৃশ্য রয়েছে? তাহলে উত্তর আফ্রিকার পশ্চিম উপকূল এবং দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূল, সেখানে কোন সাদৃশ্যটা রয়েছে? সেখানে কিন্তু জীবাশ্ম ও উদ্ভিদরাজি সম্পর্কিত যে তথ্য প্রমাণ বা সাদৃশ্য সেটা কিন্তু রয়েছে। 22 নম্বর প্রশ্ন, কোন দুই মহাদেশের আকৃতি একত্রে একে অপরের প্রতিরূপ? তাহলে উত্তর হবে কি আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা। আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা। তাহলে প্রশ্নটা নিশ্চয়ই বুঝতে পারছো কোন দুটি মহাদেশের আকৃতি একে অপরের প্রতিরূপ, অর্থাৎ দুটোকে একসাথে কিন্তু যোগ করা যেতেই পারে, আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা। 23 নম্বর যে প্রশ্নটি রয়েছে, আলফ্রেড ওয়েগনারের মহীসঞ্চরণ তত্ত্বের সাহায্যকারী বিষয় হিসেবে কোন বিষয়টি অগ্রগণ্য ছিল? তাহলে এখানে অগ্রগণ্য বিষয় কোনটা? জলবায়ুর পরিবর্তন, ভূমিরূপ, ভূতাত্ত্বিক সাদৃশ্য, উদ্ভিদরাজি। এখানে কিন্তু উত্তর হবে জলবায়ুর পরিবর্তন। 24 নম্বর যে প্রশ্নটি, সেই প্রশ্নটি হল আলফ্রেড ওয়েগনার কোন ঘটনাকে মেরু থেকে যাত্রা বলে উল্লেখ করেছেন? সেটি কিন্তু এই অপশান, মহাদেশীয় ভূখণ্ডগুলির দক্ষিণ মেরুর দিকে, মহাদেশীয় ভূখণ্ডগুলির দক্ষিণ মেরুর থেকে দূরে সঞ্চরণ, এটাই কিন্তু প্রমাণ করে। 25 নম্বর প্রশ্ন, গন্ডোয়ানা ল্যান্ডের কোন যুগে ভাঙন শুরু হয়? উত্তর হবে ক্রিটেসিয়াস যুগে গন্ডোয়ানা ল্যান্ডের ভাঙন শুরু হয়। 26 নম্বর, আলফ্রেড ওয়েগনারকে সমর্থন করে কোন বিজ্ঞানী পরিচলন স্রোত মতবাদটি প্রকাশ করেছেন? উত্তর কিন্তু হবে আর্থার হোমস। তোমরা মনে রাখবে আর্থার হোমসের পরিচলন স্রোত মতবাদ। 27 নম্বর প্রশ্ন, আলফ্রেড ওয়েগনার কোন শক্তিকে মহাদেশের সঞ্চরণের জন্য দায়ী করেছেন? এক্ষেত্রে উত্তর কিন্তু হবে প্লবতা শক্তি ও জোয়ারি শক্তি। 28 নম্বর প্রশ্ন, আলফ্রেড ওয়েগনার কাকে বৃহৎ মহাদেশ বা সুপার কন্টিনেন্ট বলেছেন? উত্তর কি হবে? উত্তর কিন্তু হবে প্যানজিয়া, কারণ একটা বৃহৎ সবগুলো মহাদেশের একটা একত্রীভূত রূপ কিন্তু প্যানজিয়া ছিল। 29 নম্বর প্রশ্ন, মহীসঞ্চরণের কারণ হলো, তাহলে মহীসঞ্চরণের কারণ এখানে দেখো, চন্দ্র সূর্যের আকর্ষণে পৃথিবী পৃষ্ঠে প্রবল জোয়ার, তার মানে জোয়ারি শক্তি। পৃথিবী উপবৃত্তাকার আকৃতির জন্য সৃষ্ট অভিকর্ষজ বৈষম্যমূলক টান, এটাও সঠিক। গুরুমণ্ডলে তেজস্ক্রিয় পদার্থ দ্বারা সৃষ্ট পরিচলন স্রোত, অর্থাৎ অ্যাস্থেনোস্ফিয়ার যে স্তর সেখানে যে পরিচলন স্রোত তার ফলে কিন্তু মহীসঞ্চরণ হয়েছে। তাহলে এক্ষেত্রে উপরোক্ত সবগুলি কিন্তু সঠিক। 30 নম্বর প্রশ্ন, জিগ স ফিট, এখানে অপশনগুলো প্রথমে পড়ে নিতে হবে, না হলে তো একবারে উত্তর খুঁজে পাওয়া যাবে না। তাহলে এখানে যে অপশানগুলো রয়েছে দেখো, প্রথমে রয়েছে বিভিন্ন মহাদেশের প্রান্ত ভাগের মধ্যে মিলের সমতা, বেশ, শুধুমাত্র আটলান্টিক মহাসাগরের বিপরীত উপকূলের মিলের সমতা, বিভিন্ন মহাদেশের জীবের উপস্থিতি, শুধুমাত্র আফ্রিকা পশ্চিম উপকূল, না। তাহলে এখানে তিনটা বি সি ডি কোনোটাই কিন্তু হচ্ছে না, এখানে কিন্তু হবে বিভিন্ন মহাদেশের প্রান্তভাগের মধ্যে মিলের সমতা।
31 নম্বর, মহীসঞ্চরণ তত্ত্বে যে দুর্বলতাটি সঠিক নয়, অর্থাৎ যে সমালোচনা হয় সেই সমালোচনায় কিছু দুর্বলতা উঠে আসে, সেই দুর্বলতা বলেছে কোনটা সঠিক নয়। জিক্সোফিটের ধারণার অসঙ্গতি রয়েছে, এটাও একটা সমালোচনার মধ্যে রয়েছে। মহীসঞ্চরণের সময়গত সংশয় রয়েছে, ভঙ্গিল পর্বতের উৎপত্তির ক্ষেত্রে সংশয় রয়েছে, কিন্তু সংশয় নেই কোন জায়গাটাতে? প্রাকৃতিক গ্যাস খনিজ তেলের বন্টনের অসমতা রয়েছে, এটাই কিন্তু দুর্বলতা যেটা সঠিক নয়। এরপর শূন্যস্থান পূরণ এমসিকিউ তোমরা জানো বিভিন্ন ধরনের এমসিকিউ হয়, তার মধ্যে এখন যেটা দেখব সেটা হচ্ছে কি শূন্যস্থান পূরণ। 32 নম্বর, যে কাল্পনিক মহাদেশ বসে গিয়ে বা অবনমিত হয়ে মহাসাগরের সৃষ্টি বলে কিংবদন্তি আছে তাকে কি বলা হয়? তাহলে যে কাল্পনিক মহাদেশ বসে গিয়ে বা অবনমিত হয়ে মহাসাগরের সৃষ্টি হয়েছে সেটাকে কি বলা হয়? সেটা হচ্ছে আটলান্টিক মহাসাগর। এখানে যতগুলো মহাসাগরের নাম দেওয়া রয়েছে তার মধ্যে কিন্তু কি দাঁড়াচ্ছে? আটলান্টিস। কিংবদন্তি আছে যেটা অবনমিত হয়ে, যে কাল্পনিক মহাদেশ বসে গিয়ে অবনমিত হয়ে মহাসাগরের সৃষ্টি করেছে সেটা হচ্ছে Atlantis. Atlantic, Antarctica, lost world এগুলো একটাও নয়, আটলান্টিস। 33 নম্বর, 33 নম্বরে রয়েছে মহাদেশের অনুভূমিক সঞ্চরণ তত্ত্বের প্রবক্তা কে? এই তত্ত্বের প্রবক্তা কিন্তু FB Taylor. 34 নম্বর, ড্যাশ বিজ্ঞানী সঞ্চরণ প্রকল্পের জনক। তাহলে কোন বিজ্ঞানীকে সঞ্চরণ তত্ত্বের জনক বলা হয়? উত্তর কি হবে? উত্তর কিন্তু হবে FB Taylor. 35 নম্বর, আলফ্রেড ওয়েগনারের মহীসঞ্চরণ তত্ত্ব ড্যাশ যুগের সঙ্গে সম্পর্কিত। কোন যুগের সঙ্গে? কার্বনিফেরাস যুগের সঙ্গে সম্পর্কিত। আগেও ছিল প্রশ্ন। 36 নম্বর, আফ্রিকার পশ্চিম উপকূল দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূলের মধ্যে ড্যাশ বিষয়ে সর্বাধিক সাদৃশ্য রয়েছে। সেটা কিন্তু জীবাশ্ম এবং উদ্ভিদরাজির একটা সাদৃশ্য রয়েছে। আফ্রিকার পশ্চিম উপকূল দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূলে জীবাশ্ম এবং উদ্ভিদরাজির একটা কি রয়েছে? সাদৃশ্য রয়েছে। 37 নম্বর যে প্রশ্ন সেটাতে দেখো কি রয়েছে, দক্ষিণ আমেরিকার সঞ্চরণ হয়েছে, দক্ষিণ আমেরিকার সঞ্চরণ হয়েছে কোন দিকে? সেটা কিন্তু পশ্চিম দিকে হয়েছে।
38 নম্বর, মহীসঞ্চরণ মতবাদ অনুসারে ভারতের সঞ্চরণ হচ্ছে কোন দিকে? উত্তর দিক, পূর্ব দিক, দক্ষিণ দিক, পশ্চিম দিক। এক্ষেত্রে কিন্তু ভারতের উত্তর দিক হবে। 39 নম্বর, পুরা চৌম্বকত্ব বা পেলিও ম্যাগনেটিজম গুণাবলী মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? যন্ত্রটির নাম ম্যাগনেটোমিটার। 40 নম্বর, চৌম্বক নতি বা ম্যাগনেটিক ডিপ পরিমাপ করা যায় কোন যন্ত্রের সাহায্যে? সেটি কিন্তু ক্লাইনোমিটার। 41 নম্বর, কম্পিউটারের সাহায্যে জিগস ফিটের প্রমাণ দেন কে দিয়েছেন প্রমাণ? E.C. Bullard. 42 নম্বর, ড্যাশ ভূভাগ গন্ডোয়ানা ল্যান্ডের অংশ নয়। তাহলে কোন ভূভাগ? উত্তর আমেরিকা। উত্তর আমেরিকা কিন্তু আঙ্গারা ল্যান্ডের অংশ। 43 নম্বর, ওয়েগনারের মহীসঞ্চরণ তত্ত্ব কার্বনিফেরাস যুগ থেকে শুরু হয়েছিল কারণ এই পিরিয়ড থেকে উদ্ভিদ ও প্রাণীর বন্টন বিস্তৃতভাবে ব্যাখ্যা করা যায়। 44 নম্বর, প্যানজিয়ার ভাঙনের পর্যায়কে কি বলা হয়? পর্যায়কে বলা হয় টেথিসের উদ্ঘাটন। তাহলে প্রথম পর্বে এ পর্যন্তই থাক। পরের ভিডিওতে স্তম্ভ মেলানো, তারপর বিবৃতি, বিবৃতি এ, বিবৃতি বি, তারপর ডায়াগ্রাম, এই সমস্ত এমসিকিউগুলো পরের ভিডিওতে তোমাদের জন্য থাকছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সঙ্গে থেকো। পরের ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রেখো। ভালো থেকো সবাই, ধন্যবাদ। তাহলে প্রথম পর্বে 44টা এমসিকিউর কিন্তু আমরা উত্তর জেনে নিলাম। তার পরের পর্বে মোটামুটি আরও 44-45টা আমরা এমসিকিউ এর উত্তর জেনে নেব। ঠিক আছে?